দৃশ্য দেখেন, রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এই যে এইখান থেকে সব মাছ এটার উপর উঠে গেছে। এখন কি পরিমাণ মাছ যে লাগছে এই যে দেখেন, মানে সব ময়লা মাছ। যে সামান্য একটু জালে অন্তত পাঁচ কেজি হইব মাছ যে লাগছে। এই যে এই জায়গাটার মধ্যে, এই যে এই যে খেলার মাঠে সব মাছ উঠে গেছে।
দশ দিন যে টাঙ্গ হইতো এটা মাছ পাওয়া যেত।
হুম, বৃষ্টির পরে পানি উঠছে, পানির সাথে মাছ উঠছে। আরে দয়াল, এটা ছেড়ে দেন না, সমস্যা নেই তো। এটা জাল লেগে দেখবো, জাল লেগে দেখবো। হ্যাঁ সুন্দর করে দুই হাজার তোল আগে দে। হ্যাঁ হয়েছে হয়েছে, ভালো করে দাঁড়া দে, পানিটার মধ্যে ধোয়া দিস ভালো করে। হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
এটি যায় না,
হ্যাঁ এটা যাইতো না, ধোয়া দে পানিটার মধ্যে যাতে প্যাক না থাকে। হয়েছে। হুম হুম, সবটি একসাথে কর।
পাঁচ কেজি হইব ময়লা।